Rajnandini food lovers আপনাদের সবাইকে স্বাগত।
আজকে বানাবো চিড়ে মাখা। তো চিড়ে মাখা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো ফ্রেশ ফ্রেশ চিড়ে, আর এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম বাড়ির বানানো টক দই, এখানে নিয়েছি আখের গুড় 100 গ্রামের মতো, আর এখানে নিয়েছি ভেজানো ছোলা, সেটাও 100 গ্রামের মতো। আর উপর থেকে ডেকোরেট করার জন্য সামান্য পরিমাণে কিশমিশ নিয়েছি, কিশমিশটাকেও ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা আম, দুটো শসা। তো চলুন এগুলোকে ভালো করে ফ্রেশ করে ছোট ছোট করে ঝিরি ঝিরি করে কেটে নেব। আম আর শসা কাটা হয়ে গেছে খুবই ছোট ছোট করে। আর এই দেখুন এখানে চিড়ে নিয়ে নিয়েছি, চিড়েটা স্ট্যানারের মধ্যে নিয়েছি আর তলায় একটা বাটি নিয়েছি। এরপরে আমি 3 থেকে 4 বার ভালো করে জল, পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে আর জলটাকে ফেলে দেবো। স্ট্যানারের মধ্যে নিলে কি হয়, চিড়েটা ধুতে খুব সুবিধে হয়। এখানে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন জলটাও ঝরানো হয়ে গেছে। আর চিড়েটা যেহেতু ধোয়া হয়ে গেছে, একটু মানে জল এর মধ্যে ঢুকেছে বলে একটু ফুলে ফুলেও গেছে, একটু সফট হয়েছে। তো এইটাই আমাদের দরকার। পরে দেখুন একটা বড় সাইজের বাটি নিয়েছি, এর মধ্যে কি করব আমি এই ধুয়ে রাখা যে চিড়েটাকে এইভাবে দিয়ে দেব। এরপর আমি গুড় নিয়েছি, অনেকে যদি গুড়ের জায়গায় চিনি দিতে পছন্দ করেন চিনিও দিতে পারেন। তো আমি গুড় দেওয়া পছন্দ করছি, আর গুড় খুব হেলদি। আর চিড়া গুড় ছোলা এটা একটা কম্বিনেশন কিন্তু। তো চলুন এইভাবে গুড়টাকে, আর আমি হালকা হাতে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙেও নিয়েছিলাম। তো এই দেখুন এইভাবে ছড়িয়ে ছড়িয়ে গুড়টাকে দিয়ে দেব এই বড় বাটিতে চিড়েগুলোর উপরে। এই দেখুন, তো দেখুন গুড়টাকেও ভালো করে ম্যাশ করে এরকম করে আমি দিয়ে দিয়েছি চারিদিকে ছড়িয়ে। এরপরে দেব ছোলা। ছোলাটাকেও প্রায় আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম পরিষ্কার জলে ধুয়ে নিয়ে। তো এই দেখুন ছোলাও দিলাম, কি সুন্দর লাগছে না চিড়ে গুড় আর ছোলা। এইটা এত হেলদি খাবার না, মানে সত্যি কথা এখন বাচ্চারা বাড়িতে বাড়িতে ফাস্ট ফুড খেতেও পছন্দ করে। বাচ্চা, আমরা ছোটোবেলায় তো এইভাবেই খেয়েছি, জল খাবার মানে খিদে পেলে এইভাবে খেয়েছি। তো আপনারা অবশ্যই ছোট ছোট বাচ্চাদেরকে এই সব খাবার খাওয়ানো শেখান, আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেবেন, ভালো লাগবে। একটু টেস্টি করে মেখে দিলেই হলো। তো এটা খুব হেলদি কিন্তু। আর এই গরমের মধ্যে, গরম শীতকাল মানে যে কোনো সময় খাওয়া যাবে, আর এই গরমের মধ্যে দেখবেন কিছু খেতে ভালো লাগে না, তো একটু বেশ অন্য রকম স্বাদের যদি কোনো রকমের টিফিন করে দেওয়া হয়, এ হয়। আর সবসময় দেখবেন আমাদের বাড়ির বউরা রান্না করতেও সবসময় পছন্দ করে না, তো এই খাবারটা বাড়িতে বানালে বাচ্চারাও খুশি, বড়রাও খুশি, আমরাও খুশি, আবার এটা আবার নিরামিষও। তো মানে যে কোনো দিন যে কোনো অবস্থায় খেতে পারেন, উপোসবারের দিনও খেতে পারেন, নর্মাল দিনেও খেতে পারেন, ডেলি খেতে পারেন, খুব হেলদি। তো দেখতে পাচ্ছেন চিড়ে গুড় ছোলা দেওয়া হয়ে গেল। এরপরে চলুন যথেষ্ট পরিমাণে শসা কুচি দিয়ে দেবো। এই দেখুন, আর ঝিরিঝিরি করে কেটেছি শসাটাকে।
অ্যাকচুয়াল কি হয়, কুচি কুচি করে কেটে দিলে কি হয়, মাখাটাও খুব সুন্দর হয়, আর দেখবেন সবাই খেতেও ভীষণ পছন্দ করে। একবার অবশ্যই এভাবে বাড়িতে খাওয়াবেন তো দেখবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন, বাচ্চারাও পছন্দ করলো কি না, বড়রাও পছন্দ করলো কি না। আর নিজেরাও যে টেনশনে থাকি যে কি খাবো কি খাবো জলখাবার, তো জলখাবারের টাইমেও এটা খেতে পারেন। তো দেখুন যথেষ্ট পরিমাণে শসা আর আম আমি দিয়ে দিলাম। এরপরে চলুন এই সমস্ত শসা, আম, ছোলা, গুড়কে এইভাবে একটু আলতো হাতে উপর নিচ করে, যেমন ধরুন আমরা মুড়ি তুড়ি মাখি না বাড়িতে বড় বাটিতে, সেই সেরকমভাবে এই দেখুন এইভাবে মেখে নেবেন। গুড়ের যদি টুকরোগুলো একটু বড় থাকে এমনি মাখতে মাখতে একটু চিপে দিবেন। আর কি সুন্দর দেখুন একটা ভালো গন্ধও বেরোচ্ছে। এটা পিওর ভেজ, মানে যে কোনো মানুষ যে কোনো সময় এটা খেতে পারে, বিকেল সকাল যখন হোক খেতে পারেন। তো দেখুন দেখতেও কি সুন্দর লাগছে, কালারফুল। অ্যাকচুয়াল আমরা বাড়িতে এগুলো বানানোই কমে গেছে, তো অবশ্যই বাড়িতে বানাবেন, ছোট ছোট বাচ্চাদেরকেও দিন, ওরাও ভীষণ পছন্দ করবে আর অন্যরকম স্বাদ পাবে। তো তখন বলবে, আবার অনেক বাচ্চারা অনেক বাড়িতে আবার কি হয়, আমার বাচ্চা ফল খায় না, কিংবা এই আমাদের ফলগুলো খাওয়াই হয় না, শুকিয়ে যায়, ফেলে দিই, পচে যায়। কি দরকার আছে, যা যা ফল থাকবে কেটে কেটে ঢুকিয়ে দেবেন। আমি এখানে শসা আম দিয়েছি, আপনারা কলা মানে যা কিছু আপেল টাপেল যা থাকবে সব ঢুকিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কি দেখুন গুড়, ছোলা, সমস্ত ফল দিয়ে ভালো করে চিড়েটাকে মেখে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রায় 200 গ্রামের মতো দই নিয়েছিলাম। আর এই দেখুন দইয়ের জলটাও বেরিয়েছে, এটা কিন্তু আমি বাড়িতে বসিয়েছি মাটির পাত্রে। তো দেখুন কি সুন্দর দই, একদম চাপ চাপ মাখা মাখা। আপনারা বাড়িতেও বানাতে পারেন, দোকান থেকেও কিনে আনতে পারেন। বাড়িতে বানালে কি হয়, একটু পরিমাণটাও বেশি হয়, সস্তাও পড়ে, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো যথেষ্ট পরিমাণে দইটা আমরা দিতেও পারি। তো দেখুন এইভাবে আমি পুরো দইটাকেই দিয়ে দেব। আর দইটা যখন চিড়ের মধ্যে মানে মিক্স হবে না, সত্যি কিন্তু খেতে খেতে একটা জুসি জুসি ব্যাপার হয়। তো দেখুন দইয়ের জলটা একদম পুরো ভালো করে দিয়ে দিব। এরপরে এইটা যখন মেখে দেবো না, আর যখন খাওয়া হবে না, সে একটা ভিতরে চিবাতে চিবাতে যে জুসি লাগে না, ওইটা দারুণ একদম জমে যায়। তো অবশ্যই অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, খাওয়াবেন, আর কমেন্টে জানাবেন যে অনেক দিন পুরনো এই খাবারটা বানিয়ে কেমন লাগলো প্রথমত জানাবেন, আর কেমন হলো এই ভিডিওটা সেটাও জানাবেন। আর যেভাবে Rajnandini Food Lovers ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এভাবে অনেক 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 ভালোবাসা দিয়ে যাবেন। এই দেখুন মানে বাড়ির বানানো দই তো একদম সেই চাপ চাপা ক্রিম ক্রিম ব্যাপার। তো এই রকম ক্রিমি ক্রিমি দই এর সাথে একদম মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর একদম সত্যি কথা, সবসময় তো ননভেজ খাবার কিংবা এসব ভালো লাগে না, আর আমাদেরও দেখবেন মাঝে মাঝে মনে হয় আজকে রান্না করব না। তো এইভাবে ফল টল থাকলে একটু ছোলা শুধু রাত্রে ভিজিয়ে দেবেন না, কিংবা 2 ঘন্টা আগে ভিজালেই হবে। তো দেখুন কি সুন্দর। আর চিড়েটাকেও তো খাটালি করতে হবে না, জাস্ট ধুয়ে নিয়ে আর দিয়ে দিন। তো সমস্ত কিছু কুচি করবেন আর এরকম মেখে নিয়ে দই দিয়ে বাস জমিয়ে খান। তো চিড়ে মাখা চলুন এখন এটা টেস্ট করার পালা। তো এই দেখুন, এইভাবে নিয়েছি আর এইভাবে দিবেন।
তা আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে চিড়ে মাখা খেলে শরীর মন দুটোই মানে ঠান্ডা থাকবে। আর আরেকটা জিনিস কি হবে বলুন তো, অনেকক্ষণ ধরে পেটটাও ভর্তি থাকবে। তো এই দেখুন যথেষ্ট পরিমাণে দিয়ে দিলাম। এতটা পরিমাণে কোনো মানুষ যদি খায় তো বাস, আর কি আলাদা করে টিফিন খাওয়ার কোনো দরকার নেই। এক মিনিট দাঁড়া, আমি একটু ডেকোরেট করব। প্লেটে চিড়ে মাখা রেডি করে দিয়েছি। এরপর উপর থেকে আর একটু শসা কুচি আর একটু আম কুচি দিয়ে দিলাম, আর উপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম। এরকম করে কিশমিশ কাজু যে যার বাচ্চা যেমন পছন্দ করে সেভাবেও একটু সার্ভ করে দিতে পারেন। বাড়ির সকলে মিলে এইভাবে সার্ভ করে প্রত্যেকেও খেতে পারেন। তো এই দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? দেখুন তাহলে এবার খেয়ে বলো তো কেমন হয়েছে চিড়ে মাখা।
দাও আমাকে দিয়ে দাও। এই যে সমস্ত ফল দিয়ে চিড়ে মাখা, দই, কিশমিশ, আম, শসা। যাই হোক, খেয়ে বলি কেমন হচ্ছে নাকি।
তো খেয়ে বলো কেমন লাগছে চিড়ে মাখা।
মুখটা ভরে গেল, দারুণ। আখের গুড়, আম, দই, তারপর শসা, ছোলা।
ছোলা,
বাইরে বাইরে দইয়ের এটা পাচ্ছি, শসা পাচ্ছি, আম পাচ্ছি, দারুণ, খুব সুন্দর।
আর শরীর মন মানে সত্যি কথাই ভালো লাগে। সবসময় তো রিচ খাবারও ভালো লাগে না।
হুম হুম
এই খাবারটা মানে এমনি যেদিনে উপোস তুপোস করবেন সেদিনও খেতে পারবেন, নর্মাল মানে যে কোনো সময় এটা খেতে পারবেন। তারপরে যারা ডায়েটিং করব ভাবেন, যারা হেলদি খাবার খাবো ভাবেন না, তারা এই খাবারটা কিন্তু তাদের চাটে নিতে পারেন।
হুম।
তো খেয়ে বলবেন কমেন্টে যে কেমন লাগলো। তো ফ্যামিলিকে খাওয়ান, ফ্যামিলির সাথে এনজয় করুন। তাহলে আজকের মতো বাই By.
Bye bye.